সবচেয়ে বেশি প্যারার কাজ হচ্ছে বাজার করে আনা। আর যদি পুরুষ মানুষ বাসায় না থাকে তাহলে বাজার করে আনাটা কিন্তু আরও বেশি প্যারাময়, কারণ এই যে একটু পর পর মানে সপ্তাহে তো বাজার করতে হয়, আর মাছ কেনাটা তো আর বেশি বিরক্তিকর। আমি এমনিতে মাছ টাছ চিনি না। তো ওই দিন গেলাম রাফানের আব্বুর সাথে। রাফানের আব্বু বললো যে চলো যাই, তোমাকে মাছ কেনাটা শিখাই। তো গেলাম, যাওয়ার পরে অনেক মাছ দেখলাম, ভাবলাম একটু ভিডিও করে আপনাদেরকে দেখাই যে আমি মাছ বাজারে আসছি। তো যে কথা সে কাজ করলাম, ঠিক আছে সব কিছু, কিন্তু সব কিছুই ভালো ছিল, মাছগুলো ভালো ছিল।
আবার।
এই যে এখন যেটা আমি আনবক্সিং করতে আনবক্সিং করতে যাচ্ছি, এটা হচ্ছে একটা কেক। কেকটা এত সুন্দর ছিল, আর একজনের তরফ থেকে ভালোবাসা ছিল। আসলে ব্যবহার দিয়ে অনেক কিছু জয় করা যায়। আপনি যদি মানুষের সাথে ভালো ব্যবহার করেন তাহলে সে মানুষটা আপনার সাথে ভালো ব্যবহার করতে বাধ্য। আর অবশ্যই খারাপ ব্যবহার দিয়ে কোনো কিছুই জয় করা সম্ভব না। এই যে একটা মানে কেক, সেটা কিন্তু একটা কেক জাস্ট, এটা কিনে খাওয়া যায়, যে কেউ কিনতে পারে, কিন্তু এটা একজন ভালোবেসে দিলে সেটা যে মানে কাটা বা খাওয়া কতটা ভালো লাগে, ভালোবাসার জিনিসের মূল্য কোনো কিছুতেই দেওয়া যায় না। এটা হচ্ছে আমাদের একটা খুবই কাছের একজন লোক আমাদের জন্য নিয়ে আসছিল সবার জন্য। তো আমরা তো কখনো রাখতে চাই নাই। তারপর চিন্তা করলাম যে না, আসলে মানুষটা এত কষ্ট করে নিয়ে আসছে, তো রেখে দিই। তো কেকের ডেকোরেশনটা এত ভালো ছিল, আর উনি নিজের হাতে তৈরি করছে, আর কেকটা অনেক সফট ছিল। ওনার নিজের হাতে তৈরি করার কেক এতটা সফট হবে ভাবি নাই। তবে কেকের কিছু পিকচার তুলছিলাম, এত সুন্দর না হইলেও মানে আমার পিকচারটা মনে হয় একটু ঘোলাটে চলে আসছে। তবে যাই হোক, সব মিলিয়ে কেকটা দারুণ ছিল, খেতে যেমন টেস্টি ছিল, অ্যাজ এ হোল সব মিলে ভালো।